আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, তাদের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে গত মাসে আমি একটা হাঁসের ডিম পেয়েছি বিলের ধারে। তো সেই হাঁসের ডিমটা কুড়িয়ে নিয়ে এসে ওই দিনই ডিমের নিচে বসিয়ে দেওয়া একটা মুরগির নিচে দিয়ে দেই। তো শুকর আলহামদুলিল্লাহ, মুরগির ডিম যেহেতু উনিশ বা বিশ দিনে ফোটে, তো মুরগির ডিম থেকে বাচ্চা পাই। বাচ্চা পাওয়ার পর হাঁসের ডিমটা আর একটা মুরগির নিচে দেওয়া দেওয়া হয়, কারণ হাঁসের ডিম তিরিশ দিনে ফোটে। তো শুকর আলহামদুলিল্লাহ, এই মুরগির নিচে আরও দশ দিন থাকার পর শব্দ শুনতে পাই। শব্দ শুনে মুরগিটা উঁচু করে দেখি, শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফুটফুটে ছোট্ট কিউট একটা হাঁসের বাচ্চা পাই। আপনারা দেখুন, লক্ষ্য করে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। তো আমি হাতে নিয়ে বাহিরে নিয়ে যাই। বাহিরে নিয়ে যাওয়ার পর কিছু ফিট পানিতে ভিজিয়ে হাতের আঙ্গুলের সামনে ধরি, সুন্দরভাবে খাচ্ছে মাশাল্লাহ। দেখুন মাশাল্লাহ। প্রথমে যে মুরগির নিচে ডিম দিয়েছিলাম ওই মুরগির বাচ্চা সাথে হাঁসের বাচ্চাটা দিয়ে দিব। দেখি দিয়ে দিলাম, মুরগি ওকে রাখে কিনা পাশে। আলহামদুলিল্লাহ মুরগি ওকে মানিয়ে নিয়েছে, বাচ্চাগুলো ওর সাথে খেলা করতেছে। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।